দোস্ত রে দোস্ত, আজকে তো মহামারী সাংঘাতিক এক ঘটনা ঘটে গেছে রে।
আজকে আবার কি ঘটনা ঘটলো রে? আচ্ছা দেখি কত শুনি।
দোস্ত রে, কি আর কমু দুঃখের কথা, প্রতারণা বুঝছো, প্রতারণা, বিশাল একখান প্রতারণা। 2 বছর ধরে আমি bKash-এ চাকরি করছি, কোনোদিন কোনো প্রতারক আমার কাছ থেকে টাকা নিবার পারে নাই, কিন্তু আজকে এমন এক ঘটনা ঘটে গেছে রে দোস্ত, ওই bKash-এর প্রতারক আমার কাছ থেকে টাকা মারিয়ে নিছে বুঝছো। আমি তো একবারে চোদনা সেজে গেছি রে।
আচ্ছা বন্ধু কত আল্লাহ শুনি, কোন স্টাইলে তো প্রতারণা বাস দিল, আমরা আল্লাহ শুনি শুনি আল্লাহ সাবধান হই।
হয়েছে কি বন্ধু, ওই আজকে সকালবেলা সকাল 10টার সময় বুঝছো, সোনামুখী বাজারে যায় এক bKash-এর দোকান থেকে আমি ক্যাশ আউট করছি 10,000 টাকা বুঝছো। ভালো কথা, সমস্যা নাই। তে আজকে বিকেলবেলা বিকেল 5টার সময় এক প্রতারক করছে কি, আমাকে ফোন দিছে বুঝছো। তো ফোন দিয়ে আমাকে করতেছে, ভাই আজকে কি সকাল 10টার সময় আপনি 10,000 টাকা ক্যাশ আউট করছিলেন? আমি বললাম হ্যাঁ, 10,000 টাকা ক্যাশ আউট করছি, তা কি হয়েছে? তো ফোন দিয়ে করতেছে যে আপনি আজকে সকাল 10টার সময় যে দোকান থেকে ক্যাশ আউট করছিলেন সেই দোকানদার আমি। তো আমার দোকানে প্রতারণা হয়েছে, তো ওই bKash থেকে প্রতারণা হয়েছে বুঝছেন। তো কাস্টমার কেয়ারে আমি ফোন দিয়ে আমার নিজের নাম্বার দিবার যা ভুলে আপনার নাম্বার দিয়ে ফালাছি বুঝছেন। তো bKash কাস্টমার কেয়ার থেকে আপনাকে যে কোনো সময় ফোন দিতে পারে, তো ফোন দিলে পরে আপনার কাছ থেকে যে তথ্য চাই সে তথ্যগুলো একটু দিয়েন। আর ওই আপনার নাম্বার দেওয়ার পরে এই জন্য bKash অফিস থেকে আপনার নাম্বার বন্ধ করে দিছে বুঝছেন। তো যাই হোক, কিছু মনে করেন না, ওই bKash অফিস থেকে আপনাকে ফোন দিব, যে কোনো সময় ফোন দিব, তো ওরা যা যা কয় তা তা একটু তথ্য দিয়েন বুঝছেন। তো কিছু মনে করেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি। তো এই কথা কয় ফোন দিল, কাটে রেখে দিল। তো আমি তো মনে মনে ভাবলাম যে ঠিকই তো কইছে, আমি তো আজকে সকাল 10টার সময় সোনামুখী বাজার থেকে bKash-এর দোকান থেকে ক্যাশ আউট করছি 10,000 টাকা, তে তাহলে তো ঘটনা তো সত্যি ঠিকই তো আছে, সমস্যা কি? আর তারপর আমি ভাবলাম যে আমি তো ঠিকই ক্যাশ আউট করছি, আর এই কথা তো ওই দোকানদার ছাড়া তো আর কারোর তো জানার কথা না। এই জন্য ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ওই bKash অফিস থেকে যা যা তথ্য চাই সেসব তথ্য দিয়ে দেবো নি। তে এই কথা ভাবা আমার শেষ হতে না হতেই ওই bKash অফিস থেকে আমাকে ফোন দিয়ে দিছে বুঝছো। তো bKash কাস্টমার থেকে ফোন দিয়ে আমাকে বলতেছে, ভাই তে আপনার নামে তো অভিযোগ আছিল, এই জন্যে আপনার সিমটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো বন্ধ তো ঠিকই করে দিছি, তে আপনার সিমটা আবার পুনরায় চালু করার জন্য আপনাকে আমি ফোন দিছি, আর ওই আপনার অনেক তথ্য লাগবে তো এই জন্য এই তথ্য নেওয়ার জন্য আপনার কাছে আমি ফোন দিছি। তে আমাকে কইলো যে আপনি এক কাম করেন, আপনি ফোনের লাউড স্পিকার দেন, লাউড স্পিকার দিয়ে *247# ডায়াল করেন।
তো লেও ঠেলা, প্রতারণা শুরু। তো বন্ধু, আমার মাথার তো কোনো খেয়ালই নাই যে এর প্রতারণার লোক, প্রতারণা হওয়ার জন্য ফোন দিছে। আমি তো ভাবছি এর bKash-এর লোক। তারপরে এরকম হতে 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 আর কি কি যেন হয়ে গেলো, সব কিছু হইলাম। এভাবে করতে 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 আমার পিন নাম্বার নিয়ে নিল। পিন নাম্বার নেওয়ার পর কিছুক্ষণ পর bKash-এ ঢুকে দেখি যে আমার মোবাইলে 20,000 টাকা আসিল, সব ধুইয়া চাইছে মুছে নিয়ে শেষ। তো বুঝছু, এ হলো ঘটনা। তো মনে হয় যে এই 2 মিনিটে আমার চিন্তা করার কোনো সময় দেয় নাই, বুঝছো? আমার কাছ থেকে যে কীভাবে ধান্দাবাজি করে টেহা নিয়ে নিল আমি বুঝতে পারি নাই, কোনো মতেই বুঝতে পারি নাই। মানে ব্যাপারগুলো হয়েছে এরকম যে bKash-এর দোকান থেকে ফোন দিছে, সাথে সাথে আবার কাস্টমার কেয়ার থেকে প্রতারণা ফোন দিছে, বুঝছো? মানে চান্সই নাই, মানে কোনো প্রকার চান্সই আমার আসলে না যে আমি ভাববো যে এটা প্রতারক। এই মনে কর যে এই সব কিছু নিল, নিয়ে আমার সব টেস্ট মেরে নিয়ে নিল। আমি ভাইবে চিন্তা করে শেষ করতে পারি না। আমি মানুষ, আমি যে মানুষ 2 বছর bKash-এ চাকরি করছি, আর মানুষকে আমি শিখেছি, আমি নিজে মানুষকে শিখেছি যে bKash-এ কোনো সময় কোনো দিন কাউকে পিন নাম্বার দিবেন না। আর সেই প্রতারক আমার কাছ থেকে যে কিভাবে পিন নাম্বার নিয়ে আমার কাছ থেকে সব টাকা লুটপাট করে নিল, আমি কোনোভাবেই বুঝতে পারলাম না, বুঝছো? আর আমি যে লোক, যে টাউটের টাউট, যে বাটপারের বাটপার, বুঝোস না, bKash-এ চাকরি করছি একটা না 2 বছর, বাটপার হমু না, টাউট হমু না। আর আমাক যে এইভাবে ধোকা দিয়ে দিছে, তাহলে মনে কর যে তুই চিন্তা করে দেখ যে গ্রামে যারা সহজ সরল মানুষ তাদের কি অবস্থা হয়ে গেছে, তারা কিভাবে কি করব না করব আমি তো ভাবেই পেতেছি না।
আচ্ছা বন্ধু, তুই আমাকে একখান কথা কত, আমার একখান কথার উত্তর দিত, আমার তো মাথায় ধরতেছে না, আমার মাথায় খেলতেছে না, বুঝছো? আচ্ছা ব্যাপারটা হলো তুই যে 10,000 টাকা ক্যাশ আউট করছু, এটা প্রতারক জানলো কিভাবে? আর তোকে যাই ফোন দিছে হে তো দোকানদার না, তালি তালি পরে কিভাবে ঘটনাটা ঘটে গেল রে? আমাকে খুলে কত, আমি তো বুঝতেইছি না।
আরে বোধহয় এটাই বুঝলো না, আমি তো বুঝলাম ওই ধরা খাওয়ার পরে। ওই যখন কোনো লোক bKash-এ ক্যাশ আউট কিংবা ক্যাশ ইন করবে আসে, বুঝছো, তখন ওই মনে কর যে বিভিন্ন ধরনের প্রতারক ওই আশেপাশে ঘুরঘুর করে, বুঝছো? আর মনে কর যে ওরা করে কি, ওর কাম ওই ওরা মনে করে যে ওই দোকানে কিছু টাকা, মানে খুব কম সংখ্যক টাকা, ধর 500, 600, 700 কিংবা 1000 টাকা ওই ক্যাশ আউট কিংবা ক্যাশ ইন করে, বুঝছো? করে মনে কর যে ওই তাগর থেকে ওই নাম্বারটা কালেক্ট করে, ওই খাতার মধ্যে যে নাম্বার থাকে না, ওই নাম্বারটা কালেক্ট করে, বুঝছো? আর ওই আশেপাশে ঘুরঘুর করে, ঘুরঘুর করে ওই যে মেসেজ টেসেজ দেখে, এটা সেটা করে, এদিক সেদিক তাকায়, কয় টাকা দিল না দিল, কয় টাকা ইন করলো আউট করলো, এগুলো সব খোঁজ খবর নেয়, বুঝছো? তো মনে হয় যে এল্লা করে এল্লা করে বাইরে যায়, বুঝছো? বাইরে যায়, ওই প্রতারণা হওয়া শুরু করে দেয়। তো এখন তোরা সবসময় সাবধানে থাকিস, সবসময় এসব প্রতারণার হাত থেকে জানি রক্ষা পাস, এইভাবে চলাফেরা করিস, বুঝছো? আর মনে হয় যে তোরা যখন bKash-এর দোকানে যাবো, যা যখন ক্যাশ ইন কিংবা ক্যাশ আউট করবো, তখন আশেপাশে তাকিয়ে দেখবো যে কেউ তোকে দেখতেছে কিনা, ঠিক আছে? এই সব দিক লক্ষ্য রেখে তারপরে ক্যাশ আউট কিংবা ক্যাশ ইন করবো। তাছাড়া কিন্তু দোস্ত আমার মতো ধরা খাওয়া যাবো।
তারপরে 3 বছর আগে আমার এক ঘটনা ঘটছিল, ওই এক প্রতারণা, মনে কর যে মহিলা কণ্ঠে, বুঝছো, মানে মহিলা এক মেয়ে মানুষ আমাকে ফোন দিছে, ফোন দিয়ে এমনভাবে কইতেছে যে আমি bKash কাস্টমার কেয়ার থেকে বলতেছি, তে আমরা আপনার কাছ থেকে কখনো পিন নাম্বার চাইবো না, আর এগুলা বিভিন্ন নান তান বুঝাইতেছে, বুঝছো। তো মনে কর যে ওই মেয়েটা আমাকে ভাবছে যে আমি মনে হয় আবাল, আমি মনে হয় কিচ্ছু বুঝি না। তো আমি চালাকি খেটে কী করছি জানাস, আমি বলছি দেখেন ভাই, দেখেন আপু, আমার মোবাইলে মাত্র 20 টাকা আছে, এই 20 টাকার জন্য আপনারা এত কষ্ট করবেন? তো বন্ধু মনে কর যে <laughs> মেয়েটা করলাম যে দেখেন আপা, আমার মোবাইলে মাত্র 20 টাকা আছে, এই 20 টাকার জন্য আপনারা এত কষ্ট করবেন, এত কষ্ট করবেন 20 টাকার জন্যে? তখন ওই মেয়েটা করছে কি, বুঝে পারছে, বুঝছো, বুঝে পারে গ্যাট টস করে ফোনটা কাটে দিছে, বুঝছো, এই হলো অবস্থা। তাহলে বন্ধু ক, হেই মানুষ আমি আজকে ঠিকই bKash প্রতারণার হাতে ধরা খেলাম। সব জায়গায় আমি কেপসি দিয়ে ঘাই কিসিং মেরে বাইর হয়ে চলে আসি, কিন্তু আজকে ঠিকই bKash প্রতারণার হাতে আমি ধরা খেলাম। আমাকে তো একবার আবাল বানিয়ে ছেড়ে দিছে, বুঝছো, খালি আবাল না, আমি তো একবার হাম্বা হয়ে গেছি, বুঝছো, হাম্বা। তো দর্শক বন্ধুরা, আপনারা কারা কারা bKash-এ প্রতারণার শিকার হয়েছেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান তো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।